এই হলো দেউলা স্টেশন। দেউলা স্টেশন থেকে সূর্যমুখী ক্ষেত একটু হাঁটতে হবে। এই দু নম্বর প্ল্যাটফর্মে এসে নামতে হবে শিয়ালদা স্টেশন থেকে যে কোনো ডায়মন্ড হারবারগামী লোকালে। তারপরে এই যে রাস্তাটা যাচ্ছে এপাশে, এদিকেও আছে আপনার, আবার এই পাশেও রয়েছে।
রাস্তাটা ধরে নামতে হবে, নেমে দেখি কত দূর যাওয়া যায়। ধরে গেলেই পাওয়া যাবে।
এদিকে দু নম্বর প্ল্যাটফর্ম ধরে নিচের দিকে নামতে হবে।
সোজা ডান দিকে পাশে একটি রাস্তা চলে যাচ্ছে, এটা দিয়ে আমরা হাঁটবো এখন গ্রামের ভিতর দিয়ে। দেখি সূর্যমুখীর ক্ষেতে পৌঁছলে কীরকম লাগে।
যাওয়া করতে হবে।
হুম,
কোনটা ফুলটা কোথায় আছে দেখ, চল আগে চল। হ্যাঁ, কোন বাগানটা ফুল কটা কোথায় আছে দাদার মোটামুটি নিয়ে যেতে হবে। দাদা তো আগে এসেছিল, বলে সন্ধ্যা হয়ে গেছিলো। দাদা আমার নাম্বার টাম্বার দিয়ে, উনি তো স্টাফ সার্ভিস করে, বুঝলেন?
হ্যাঁ, আমি কি আর ইউটিউবার নাকি?
উনি ইউটিউবার না, সার্ভিস করে আমার বাড়িতে।
আপনার সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো, এই জন্য এই জায়গাটা ঘুরে যাচ্ছি।
আচ্ছা
আবার সেই যখন আবার দেখা হবে আপনি ডাকবেন, তখন আবার আসবো।
আচ্ছা, না না, আপনি ফোন করবেন, আমিও মাঝে মাঝে আপনাকে ফোন করে নেবো।
তখন তো আর অচেনা রইলাম না, তখন তো চেনা হয়ে গেল। একদম একদম। আপনার যে শখটা বা পেশাটা, ওটা কিন্তু আমার সঙ্গে মেলে।
ধান চাষ।
হ্যাঁ। সূর্যমুখী ক্ষেতের সময়টা হচ্ছে মার্চের ফার্স্ট উইক। যদি দেখতে চান তাহলে এখানে এসে দেখতে পারেন। আমি যে সময়টা এসেছি এখানে সূর্যমুখীকে এখন কেটে নেওয়ার সময়, বেশিরভাগই দেখতে পাচ্ছেন এখানে এরকম পরিস্থিতিতে চলে যাচ্ছে। এখন সূর্যমুখী ফুলগুলো ঝরে যাবে। এই ফুলের বীজ থেকে সূর্যমুখী তেল তৈরি হয়, কিন্তু এরা চাষিরা এখানকার তেল বাইরে বিক্রি করেন না, বেশিরভাগই নিজেদের কাজে লাগান।
এখানে তাও কিছু কিছু আছে। হ্যাঁ, মোটামুটি যা আছে তাতেই আমি সন্তুষ্ট। তবে আপনি না থাকলে এতটা ভালো করে হয়তো দেখতে পেতাম। আর এখানে এরা যারা ইউটিউবাররা আছেন তারা কিন্তু বলে যে এখানকার লোকজনরা খুব হেল্প,
হ্যাঁ
এটা কিন্তু আমি শুনেছি এবং দেখলামও।
মানে এসছে তো প্রথম যখন এসেছিল আমাদের বলছে কটা ছেলে লাগবে, বাচ্চা ছেলে,
এবং হুম। হ্যাঁ।
ওরা বল নিয়ে এসেছিল।
হুম।
তারপরে এই আপনাদের যে কালীর ফটো বেলুনগুলো নিয়েছিল।
হুম।
হ্যাঁ, এই সমস্ত জিনিস নিয়ে আসার পরে মানে সময় বললো, বলে বাচ্চা লাগবে, কটা বাচ্চা লাগবে, বলে আর সাত আটটা জোগাড় করো।
হুম। হুম। ওই স্টোরিগুলো করে তো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওই নিয়ে সেই লোক দিলে দিলে বেড়ায় না, ওই সব মানে ইয়ে করে দিল।
হ্যাঁ, আগে তো মনে হয় এখানে ওই দুদি দুই পারেই ক্ষেতটা দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ,
এখন সময়টা চলে গেছে, সব কাটার সময় হয়ে গেছে তাই।
এখন কাটা শেষ, মানে কাটা কাটা
হুম। এই পাশটা একটু দেখি, ক্ষেতের মধ্যে দিয়ে একটু সাবধানে চলতে হচ্ছে। এগুলো কিছু প্রমিনেন্ট আছে। বিঘার পর বিঘার সূর্যমুখী চাষ হয় এখানে। এখানে তাও কিছু ফুল আছে যেগুলো এখনো ঝরে যায়নি, বাকিগুলো ঝরার পথে আছে। আমার কাছে ডিএসএলআরও আছে, ডিএসএলআরটা আনি।
ধান টান যখন পাকবে আসবে না একবার, ধান যখন মোটা হবে
চ্যানেলে দেখেন।
আপনার দেখেছি
নিশ্চয়ই।
যে আপনার এই টাইমটা এই জিনিসটা লাগবে, ধান কাটা হচ্ছে।
হুম, একদম।